কবি সুকুমার রায়ের ভয় পেও না ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাগ দিনে তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সাত দিনে মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মাথার বেড়া কাউকে আমি কুতো না এসো এসো গড়তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেথায় থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে আমন ভয় পেলে